ও জসিম ভাই, এগুলো কি ভাই?
এটা বল।
এগুলো বল, বল পুটার।
হ্যাঁ হ্যাঁ, বল কোথায়?
আর কালারটা কিন্তু কিন্তু বিবিক কালার ভাই করতেছে, ডিমে আছে তা দিচ্ছে।
এটা ডিমে আছে ভাই। হ্যাঁ
ডিস্টার্ব করবো না বলছিলাম, তারপর ডিস্টার্ব করতে হয় শুধু বন্ধুরা আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ডিম রয়েছে।
হ্যাঁ, 1200 1200।
দামাদামি কি চলে নাকি আজকে? 1200 1200 1200 বন্ধুরা দেখেন, দেখলেই শান্তি।
হ্যাঁ,
ইয়েলো কালার কর্ম না, একদম বোম্বাইয়ের মতো জুটি, খাড়া জুটি, ডিম বাচ্চা করানো ফুল রানিং। বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা আলহামদুলিল্লাহ। এই ধরনের ফ্যান্ডেল কবুতর ডিম সহকারে মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন এই চমৎকার জোড়াটা।
পোটার
এটা পুটার, এটা কি পুটার ভাই, কি করতেছে আবার?
এটা ডিমে আছে।
এরও ডিমে আছে। আজকে এত পিয়ার ডিমে বাচ্চা রয়েছে কে ভাই? একটা ডিম পারছে না?
হ্যাঁ, ডিম। মেরা নাম জসিম, মেরা জ্বলতা হু জ্বালাতা হু। আমার জ্বালাইবেন আমি জ্বলাবো, কোনো সমস্যা নাই কিন্তু।
সেই ভাই ডায়লগটা হয়েছে ভাই।
হ্যাঁ, আমি কিন্তু
আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটা দেখছে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা কি দেখতেছেন এখানে? এখানে কি দেখতেছেন বন্ধুরা? শৌকিং বোল্ডার সাইজের মধ্যে একদম নতুন একটা কালারের মধ্যে বন্ধুরা, এই কালারটার কি নাম অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা পোটার কবুতর ডিম নিয়ে বসা আছে, ব্যস্ত সময় পার করতেছে। আজকে বন্ধুরা একদম সীমিত এবং পানির দাম থাকবে বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু একটা ম্যাজিক রয়েছে বন্ধুরা। এটা কি? এটা বাচ্চা।
হ্যাঁ, হাড়ি দুটা লাগবো ভাই, যে নিবো হাড়ি দুটা করে লাগবো।
এটা আবার কি? হারা আরে যেই নেবেন বন্ধুরা দুইটা হাড়ি লাগবে।
হ্যাঁ,
একটা বেবি রয়েছে, বেবি রাইখে কিন্তু আবার মাকা ডিম দিয়ে দিছে। ঠিক আছে, যারা পিয়াটা নেবেন বন্ধুরা একদম পানি দামে আন্ডা বাচ্চা সহকারে পাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা সাইজ কিন্তু মন্ডির সাইজ। এটা হচ্ছে কিং কবুতর, সাথে কিন্তু জমা ডিম রয়েছে।
দাম তো কিংয়ের থেকে কম দেওয়া হইলেন, 3000 টাকা মাত্র।
এটা কত ভাই? 3000 টাকা মাত্র। দেন ভাই সাইজটা খুবই চমৎকার বন্ধুরা। আজকে কিন্তু বন্ধুরা ফ্রি কবুতর আছে, ঠিক আছে? ফ্রিটা দেখাবো তো সিম ভাই, দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন বন্ধুরা কি কালারের মধ্যে 1500 টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা 500 টাকা পিছু কিন্তু কবুতর আছে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ আছে।
তো আজকে কোথায় চলে আসছি, বাচ্চা দেখতে পাচ্ছেন বন্ধুরা, ব্লু বারলেস কালারের মধ্যে স্ট্রেচার, সাথে বাচ্চা ফ্রি। এই ধরনের কিন্তু আজকে অসংখ্য ফ্রি আছে, কম দামে কবুতর আছে। দেখতে পাচ্ছেন ভাইরাল একজন খামারি মোহাম্মদ জসিম মোল্লা ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি জি, ওয়ালাইকুম সালাম ভাই।
হ্যাঁ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। গত সপ্তাহে ভালো ছিলাম না ভাই, ঠান্ডা জ্বর নানান সমস্যা, বৃষ্টিতে ভিজছিলাম তো এই জন্য একটু সমস্যা হয়েছিল।
কে ভাই কি হয়েছে? ঠান্ডা জ্বর ছিল? আচ্ছা আচ্ছা, আল্লাহ তাআলা মাফ করছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া জানাই আল্লাহর কাছে বন্ধুরা।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে কিন্তু বন্ধুরা অসাধারণ কিছু ফ্যান্ডেল কবুতর পেয়ে যাবেন, এগুলো দাম শুনলে বন্ধুরা পাগল হয়ে যাবেন।
হ্যাঁ, একদম ফুল জেড স্প্রিং।
এ দেখেন বন্ধুরা অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে, এর কিন্তু আবার বাচ্চা আছে বন্ধুরা।
না ডিম আছে, ডিম আছে, এটার বাচ্চা আছে।
না এটা বাচ্চা নাই, এটা বাচ্চা আছে, ওটা ডিম ছিল। এটার মধ্যে আবার এটা 1500 টাকা না ভাই? এই যে দেখেন বন্ধুরা কি একটা সাইজের কবুতর বন্ধুরা, দেখেন দামাসি কবুতর বন্ধুরা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তারপরে বাসিরাজ কোকা, অরিজিনাল বাসিরাজ কোকা।
যারা অরিজিনাল বাসিরাজ কুকা বন্ধুরা মাত্র 1500 টাকা, আরো আছে 2000 টাকা।
হ্যাঁ
যার যেটা লাগে বন্ধুরা আজকে মিস করবেন না। আজকে ভিডিওটা দেখলে ভাই আমার বন্ধুরা বুঝতে পারবে ভাই আজকে কি ভিডিওটা হইতেছে ভাই, পুরো পাগলা ভিডিও ভাই।
হ্যাঁ,
ভাই আরো পাগলা বেশি হইব ভাই, পাগলামি যত করবে তত দাম কম পাবে আমার বন্ধুরা।
এই আগামী সপ্তাহ থেকে আরো বেশি পাগলা হইব। হ্যাঁ জি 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 জি
হ্যাঁ আর বন্ধুরা যত কম দামি দেই না কেন কবুতরের মান কিন্তু আমরা রাইখে কবুতরগুলো দেওয়ার চেষ্টা করি, মান পাবেন বন্ধুরা 100 100 আলহামদুলিল্লাহ। আর জসিম ভাই আজকে তো অসংখ্য পিয়ারের লগে মাগের বাচ্চা ডিম পাইতেছি ভাই, যেগুলো যে অবস্থায় আছে এই অবস্থায় যাবে ডেলিভারি ইনশাল্লাহ।
জি, হ্যাঁ ডিম আছে, অনেক কবুতরের মধ্যে ডিম আছে। হ্যাঁ ডিম সহ, ডিম আমি রেখে কি করবো?
টেকনাফ থেকে তেতুলিয়া বন্ধুরা, যে কোনো জেলায় নেবেন, কোনো সমস্যা নাই।
আর আরেকটা কথা হলো ভাই, এক ভাই যে টাকা দিয়ে রাখছে কবুতরটা, এখন আমার নক দিতেছে না, চারটা দিয়ে ফেলাইছে ভাই।
আচ্ছা আচ্ছা, টাকা দিয়ে রাখছে। এটা ডিম কয়টা আছে? চারটা দিয়ে ফালাইছে। আরে কি রে ভাই, মুরগির মতো কোকা কবুতর মাদি দুইটা ডিম রাইখা বন্ধুরা আবার দুইটা দিছে,
হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহ আগে দিছিল দুইটা, এক সপ্তাহ পর দিছে আবার দুইটা,
আবার আরেক সপ্তাহ পর আরো দুইটা দিলে ছয়টা হইব, ছয়টা হইব ভাই।
হ্যাঁ আটটা হইব, ছয়টা হইব।
যাই হোক, আচ্ছা বন্ধুরা, ওটা কিন্তু নেওয়ার চেষ্টা করুন, যে ভাই টাকা দিয়ে রাখছেন অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন।
তো এটা নেওয়ার চেষ্টা জানি করে, টাকা দিয়ে রাখছে আমার। হ্যাঁ, আমার ফোনে ফোন দেয় নাই।
তো জসিম ভাই, আজকে বেশি কথা একদমই বাড়াবো না, ভিডিওর একটু লেন্দি হবে, কারণ বন্ধুরা অসংখ্য পেয়ার রয়েছে।
হ্যাঁ
আগামী সপ্তাহে বন্ধুরা যেসব কবুতর থাকবে দেখতে দেখতে হাঁপিয়ে যাবেন গা।
হ্যাঁ, শরীর খারাপ আছিল তো এই জন্য কালেকশনটা তেমন হয় নাই।
জসিম ভাই কালেকশন করতে পারে নাই, মাগার শরীর ভালো হয়েছে, কালেকশন হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এবার আর সমস্যা নাই।
ভাই ফোন নাম্বারটা বলে দেবেন, ঠিকানাটা বলে দিবেন।
ঠিকানা Molla market, Kashimpur, Gazipur. Phone number 01724196136।
আচ্ছা
আর বাজে কমেন্টটা কেউ করবেন না। হ্যাঁ, তো বাজে কমেন্টটা আমার ভালো লাগে না।
বন্ধুরা, এখানে আমি একটা কথা নিজ থেকে অ্যাড করতে চাই, আসলেও বাজে কমেন্ট করলে কিন্তু কোনো সমাধান না। এখন রিয়েল লুক কি রিয়েল লুক করলেন না ফলস লুক করলেন আমরা কিন্তু বুঝতে পারি না, এবং তার সাথে কিন্তু আমরা যোগাযোগও করতে পারি না।
না না না, সমস্যা হইলে না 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 না, তো খারাপ কমেন্ট করলে কিন্তু আপনারা খারাপ উত্তরই কিন্তু পাইবেন।
হ্যাঁ হ্যাঁ, এই কারণে আমি বলছি, যেহেতু যারা কমেন্ট করেন রিপ্লাই কিন্তু আমরা যোগাযোগ করতে পারি না তাদের সাথে।
না না,
আমার ইমো নাম্বারটা কিন্তু বন্ধুরা প্রতিটা ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ইমো আর হোয়াটসঅ্যাপ খোলা আছে অল টাইম, আপনি আমাকে নক করে রাখবেন, আমি যখনই লাইনে আসবো তখনই কিন্তু অ্যান্সারটা পেয়ে যাবেন, এবং ডাইরেক্ট আমি আপনার সাথে কথা বল ফোন দিয়া।
হ্যাঁ, আর যদি মানুষের ঠকাইতাম, প্রতারিত করে ব্যবসা করতাম, তাহলে ভাই এত বছর টিকা থাকতে পারতাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, জোরে পড়ে গেতেন গা।
হ্যাঁ, জোরে পড়ে যেতাম।
ইয়েস, না কখনোই না।
মানুষ কিন্তু বেমানি করে বড় হইতে পারে না, কোনোদিনই পারে না, পারবো না।
জি জি জি। তো যাই হোক বন্ধুরা, যেটা
তো কমেন্টে খারাপ কমেন্ট করবেন না। মেরা নাম জসিম, মেরা জ্বলতা হু জ্বালাতা হু, আমার জ্বালাইবেন আমি জ্বালাবো, কোনো সমস্যা নাই কিন্তু।
সেই ভাই ডায়লগটা হয়েছে ভাই কঠিন, ঠিক আছে।
হ্যাঁ, আমি কিন্তু জ্বালাবো।
তো বন্ধুরা, কেউ যদি মনে করেন বা কারো কাছ থেকে, শুধু জসিম ভাই না, আমার চ্যানেল থেকে যে কারোর নামের সমস্যা থাকবে অবশ্যই ডাইরেক্ট আমাকে নক করবেন, সরাসরি ফোন দিবেন।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি ফোন দিবেন,
আমি 3 ঘন্টা থেকে 6 ঘন্টা আমার সমাধান না করতে পারলে এই চ্যানেলটা বাদ দিয়ে দিব, ঠিক আছে?
আমরা তো সাথে আছি। হ্যাঁ, কোনো সমস্যা নাই, আমরা সাথে আছি।
তো জসিম ভাই, হ্যাঁ হ্যাঁ, তো জসিম ভাই চলেন ভিডিওটা শুরু করি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ভাই এগুলো কি আমরা দেখতেছি ভাই? কর্মনা, ইউলু কালার মধ্যে কর্মনা না?
করবো না। হ্যাঁ, এটা ফুল রানিং,
মাশাআল্লাহ, ডিম বাচ্চা করছে ভাই, ফুল রানিং। এই পেয়ারা কেমন দাম পড়বে?
এটা 1500।
এটা পড়বে মাত্র 1500।
হ্যাঁ, 1200, 1200।
দাম দামি কি চলে নাকি আজকে? 1200, 1200, 1200।
হ্যাঁ
বন্ধুরা দেখেন, দেখলেই শান্তি। ইউলো কালার কর্মনা, একদম বোম্বাইয়ের মধ্যে জুটি, খাড়া জুটি, ডিম বাচ্চা করানো ফুল রানিং।
হ্যাঁ, আর মার্কিং 100 100।
আর নর্মাদি বন্ধুরা সেম টু সেম, নিতে পারবেন আজকে মাত্র 1200 টাকার মধ্যে। ভাইয়ারা কি করতেছে?
এটা ডিমে আছে ভাই।
ডিমে আছে তা দিচ্ছে, ডিস্টার্ব করবো না বলছিলাম, তারপর ডিস্টার্ব করতে হয় শুধু বন্ধুরা আপনাদের জন্য।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ডিম রয়েছে। এই পেয়ারা কেমন দাম পড়বে?
এটা 3500 চাওয়া দাম,
এটা পড়বে 3500 টাকা চাওয়া দাম থাকবে। দামাদামি করলে মাত্র 2500।
মাত্র 2500। হ্যাঁ, না না, ভুল করে কই নেবো, 2500।
ভুল করে কইছেন নাকি আবার? না তিন কইতেন 2500 কইয়া লাইছেন। 2500 কইছি কইছি বন্ধুরা, ডিম সহকারে চমৎকার ডেনিশ কবুতর জোড়াটা নিতে পারবেন আজকে মাত্র 2500 টাকার মধ্যে।
হ্যাঁ
জসিম ভাই, ও জসিম ভাই, এগুলো কি ভাই?
জি জি, এটা বল।
এগুলো বল, বল পুটার।
হ্যাঁ হ্যাঁ, বল কোথায়?
আর কালারটা কিন্তু কিন্তু বিদিক কালার ভাই।
হ্যাঁ
হ্যাঁ, খুবই চমৎকার। নরার মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাই, একই রকম বল ভাই। নর কোনটা মাদি কোনটা বুঝতেছি না আমি।
হ্যাঁ, সেম টু সেম।
আমার হাতেটা কি মাদি আর ডানেটা হচ্ছে নর।
হ্যাঁ, ডান পাশেরটা নর। হ্যাঁ,
কি সাইজ রে ভাই, দেখলেই শান্তি।
এগুলো বল আরো বেশি ফুলায়।
আরো বেশি ফুলায় না?
হ্যাঁ, ফুল রানিং।
এই পেয়ারে ডিম বাচ্চা করছে ফুল রানি। কেমন দাম পড়বে জোড়াটা আজকে?
এটা 3500 টাকা একদম পড়বো।
একদম 3500।
হ্যাঁ, এটা কোয়ালিটি ভাই, কোয়ালিটি।
এত কে ভাই এই জোড়াটার কোয়ালিটি এবং মার্কিন না?
এটা 2500, 2000 টাকা তো আমিও বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 3500।
এটা 3500 পড়বো একদম। হ্যাঁ, দেখেন মাদির বল দেখেন, নরের বল দেখেন।
নিলে নিবে, না নিলে না নিবে।
ওই যে অনেক সময় মাদির বল ফুলে না, নরের বল ফুলে।
দেখেন বন্ধুরা, এটা দুইটাই একই না?
এটা সেম টু সেম।
তো বন্ধুরা সেম টু সেম। যারা শখ করে পালতে চান, ভালো মানের কবুতর খুঁজেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আজকে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পার মাত্র 3500 টাকা। তবে একদম দামাদামি এই পেয়ারটার সাথে চলবে না। বড় ভাই এগুলো কি ভাই?
এটা পোটার,
এটা পুটার। এটা কি পুটার ভাই, কি করতেছে আবার?
এটা ডিমে আছে।
এটাও ডিমে আছে।
হ্যাঁ
আজকে এত পেয়ার ডিমে বাচ্চা রয়েছে গে ভাই, একটা ডিম পারছে না ভাই, মারতাছে গে আমার ভাই, ধরতেই দেয় না।
হ্যাঁ, ডিম সবগুলাই মনে হয়। হ্যাঁ,
হ্যাঁ, এই পেয়ারটা কি কত বড় ভাই পেয়ারটা?
এটা 3000 টাকা চাওয়া দাম থাকবো।
এটা বড় 3000 চাওয়া দাম থাকবে, দামাদাম চলবে।
হ্যাঁ, দাম থাকবো একদম দাও না, ভালো একদম দাও, ভালো না, তারপরে দামাদামি করে।
কত চলবে ভাই? একদম দেওয়া ভালো না, তারপর একটু কমে টমে দেন।
যা 200 ছাড় আছে আরো।
200 টাকা ছাড় আছে, 2800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা নর।
হ্যাঁ, আমার মারতাছে এটা কেরা, নর না মাদি? এটা নর বন্ধুরা, মাদিটা ডিমে বসা আছে। যারা নিতে চান ডিম সহকারে আজকে নিতে পারবেন এই পেয়ারটা মাত্র 2800 টাকা।
আর দামাদামি না করলে একদম 2500,
দামাদামি যারা না করবেন শুধু তাদের জন্য একদম 2500 টাকা পড়বে ডিম সহকারে।
দামাদামি করলে 2800।
এই টাইমে কি কারণে বোম্বাই আনছেন ভাই?
ভাই কোয়ালিটিটা ভালো লাগছে।
আজ থেকে দুই বছর আগে আনতেন এই পেয়ারটার দাম পাইতেন 60,000 টাকা।
হ্যাঁ ভাই, ওটা বলে লাভ নাই।
হ্যাঁ, অনেকেই কিন্তু বন্ধুরা যারা কবুতর সেক্টর নতুন আইছেন, আমার কথা শুনলে কিন্তু টাসকি মারবেন, টাসকি মারলেও কিন্তু সত্য বন্ধুরা, এই ধরনের পেয়ার কিন্তু আগে 60,000 70,000 টাকা ছিল আজ থেকে 2 বছর আগে। আজকে কত পড়বে ভাই?
এটা 1500 ভাই, 1500 টাকা।
কি কন ভাই? মাত্র 1500 টাকায় বন্ধুরা আজকে পেয়ে যাবেন, ঠিক আছে? 60,000 70,000 বা আজকে পাবেন ইন্ডিয়ান বোম্বাই ফুল রানিং মাত্র 1500 টাকায়।
ইন্ডিয়ান বোম্বে এটা। আর
জুটি দেখাই দেয় বন্ধুরা, এই দেখেন জুটিগুলা, নইলে তো আবার কইবেন।
দুই পেয়ার আছে তো, এটা ডান পায়ের মধ্যে একটা টেক আছে বইলা দিয়ে।
দুই পেয়ার কবুতর আছে বন্ধুরা, ব্ল্যাক কালার বোম্বাই, এটার মধ্যে কিন্তু আবার ট্যাগ রয়েছে বন্ধুরা, যা যেটা লাগে ট্যাগ সহকারে নিতে পারবেন, ট্যাগ ছাড়াও নিতে পারবেন।
হ্যাঁ,
এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1500 টাকা। যেমনটা বন্ধুরা জসিম ভাই বলছে যে আরেক পেয়ার বোম্বাই রয়েছে মাশাআল্লাহ। ভাই এগুলো জুটি না আগুন ভাই?
এটা ভাই এটার কোয়ালিটি আরো ভালো।
হ্যাঁ, পুরা আগুন, পুরা আগুন বন্ধুরা দেখেন, একটু দেখেন না দিলে তো বুঝতে পারবেন না, আসলে এক হাতে আবার ধরাও যায় না। এই যে দেখেন জুটিগুলা, দেখলে শান্তি, ঠিক আছে ভাই। এই জোড়াটা কি রানিং হয়েছে?
হ্যাঁ, এটা ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
এটাও ফুল রানিং। কত পড়বে ভাই পেয়ারটা?
এটা 1500 টাকা।
এটাও 1500 টাকা।
হ্যাঁ, তার জন্য আরো 500 টাকা ছাড়, 2500 টাকায়।
আর যারা দুই পেয়ার নিবে তাদের জন্য কি করবেন? তার জন্য আরো 500 টাকা ছাড় আছে বন্ধুরা। দেখেন জুটিগুলো আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা ফুল রানিং, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1500 টাকা।
কিন্তু দুই পেয়ার সাথে নিলে
যেহেতু দুই পেয়ার আমরা দেখাইছি, যারা একসাথে দুই পেয়ার নেবেন তাদের জন্য আরো 500 টাকা কম। দুই পেয়ার পড়বে মাত্র 2500 টাকা একদম।
2500 টাকা একদম।
বড় ভাই এগুলো কি স্টেচার কবুতর?
স্ট্রেচার,
মেডেল পয়েন্টটা কি?
ওটা বাচ্চা।
এটা বাচ্চা বেবি।
হ্যাঁ হ্যাঁ একটা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেবো।
মাশাআল্লাহ, এটা কি দিবেন নাকি আজকে? আজকে বন্ধুরা আমি আগে কিন্তু বলছি ডিম আর বাচ্চা বুঝি না, যার লগে যা আছে ওইভাবেই পাবেন। দেখতে পাচ্ছেন ব্লো বারলেস, হ্যাঁ ব্লো বারলেস কালারের মধ্যে স্ট্রেচার ভাই, যেমন নর তেমন মাদি, আর বাচ্চাটা হয়েছে ভাই তেমনই ভাই, একদম বিগ সাইজের মধ্যে।
হ্যাঁ জি জি হ্যাঁ,
আবার খাইবার তাই ভাই,
এটা আবার ডিম দেওয়ার অবস্থা হয়ে গেছে।
আবার ডিম দেওয়ার অবস্থা হয়ে গেছে না।
হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারটা কি বাচ্চা সহকারে কত পড়বে?
এটা আপনার 8000 টাকা চাওয়া।
এটা পড়বে 8000 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ চল, 500 কম।
তারপরে কত পড়বে? 500 কম, 7500।
হ্যাঁ একদম 7।
তারপর কিন্তু আমাদের চলবে আজকে একদম 7।
হ্যাঁ
সাথে বন্ধুরা বাচ্চাটা ফ্রি পাবেন, কালারটা মনে রাখবেন,
বাচ্চা ফিরে, সবচেয়ে বড় কথা হলো নিজের বাচ্চা নিজে করে।
নিজে ডিম বাচ্চা নিজে করে, এবং কালারটা কিন্তু মনে রাখবেন ব্লো বারলেস কালারের মধ্যে স্টেচার, এবং নর্মালি সেম টু সেম।
হ্যাঁ হ্যাঁ,
আজকে মাত্র 7000 টাকায় নিতে পারবেন বাচ্চা সহকারে।
এগুলো আবার ব্লু বারটা রইলে এগুলো কমই পাওয়া যায়।
হ্যাঁ ব্লো বারলেসটা একটু কম পাওয়া যায়।
হ্যাঁ ম্যাজিক, এটা ম্যাজিক দেখামু ভাই।
বড় ভাই এগুলো কি? এগুলো ম্যাজিক।
হ্যাঁ দেখেন এই একটার মধ্যে বাচ্চা, কত ছোট বাচ্চা রেখে আবার ডিম দিচ্ছে।
কেমনে ম্যাজিক হলো ভাই? হ্যাঁ এটা বাচ্চা, হ্যাঁ ছোট বাচ্চা, আবার কি এটার মধ্যে সরায় আন্ডা।
এটা বাচ্চা। হ্যাঁ এই আজকে ডিম দিচ্ছে। হ্যাঁ
কি কোন ভাই, এত ছোট বাচ্চা রাইখা আবার ডিম দিয়ে দিছে ভাই, একটু লক্ষ্মী বিয়ার ভাই।
বুঝলাম না ভাই। হ্যাঁ বুঝলাম না। হ্যাঁ ভাই,
খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার মতো বোল্ডার শোকিং, এত বড় কবুতর বন্ধুরা, তারপর নিজের ডিম বাচ্চা নিজে করছে।
নিজের বাচ্চা কিন্তু নিজেই করছে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, মানে এত ছোট বাচ্চা রেখে আবার ডিম দিয়ে দিছে।
আমি আশ্চর্য হয়ে গেছি আজকে যে আবার ডিম দিচ্ছে। হ্যাঁ এত ছোট বাচ্চা রেখে।
যাই হোক বন্ধুরা, সচরাচর যেগুলো বোল্ডার শোকিং ওগুলো কিন্তু এক মাস অন্তত গ্যাপ দিয়ে কিন্তু ডিম বাচ্চা করে।
হ্যাঁ
এখানে অনেকে অভিযোগ দেন আপনারা যে কিং কবুতর কেন এত কম ডিম বাচ্চা করে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন কত লক্ষ্যে একটা পেয়ার ছোট বাচ্চা রাইখা মাগার আবার ডিম দিয়ে দিচ্ছে ভাই, যে অবস্থায় আছে দিবেন।
হ্যাঁ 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 যে অবস্থা।
তবে আমার একটা অনুরোধ, একটা ডিম পারছে আজকে, পরশু দিন একটা ডিম পারবে, যারা নিবে এই বাচ্চাটা তো পাবে পাবেই, দুটা ডিমও পাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পাবো।
কেমন দাম পড়বে?
এটা 6000 টাকা।
6000 টাকা চাওয়া দাম থাকবে।
এটা আসলে কবুতর কোয়ালিটি ভালো ভাই, যাত্রা দেখছেন তো, আমি নিজেই আশ্চর্য।
যারটা দেখছি কোয়ালিটি দেখছি মাশাআল্লাহ, আর একটু কম টম দিলে ভাই ভালো হইতো।
যান 5500।
5500, মাত্র 5500 টাকায় বন্ধুরা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন, আন্ডা বাচ্চা শুদ্ধ।
হ্যাঁ
জসিম ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? এগুলো কি ফ্যান্ডেল কবুতর বলা হয় এদেরকে।
এটা ফ্যান্ডেল কবুতর ভাই।
একটা মনে হয় অ্যান্ডোলজেন কালার ভাই, এটা কি মাদি না?
প্যান্ডেল, এটা মাদি।
এটা হচ্ছে মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন, ফুল অ্যান্ডোলজেন কালার, আর হচ্ছে অ্যালমন্ড কালারের মধ্যে না। এর কি ডিম আছে ভাইয়া?
হ্যাঁ অ্যালমন্ড। হ্যাঁ দুইটাই আছে।
দুইটা ডিম রয়েছে, দুইটা ডিম রয়েছে ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে ভাই।
হ্যাঁ
এদের বডি থেকে কিন্তু টেল বড় ভাই।
হ্যাঁ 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 ডিম সহ দেওয়া যাবে।
এই পেয়ারা কি ডিম সহকারে সেল করবেন? কেমন দেখি দাম চাচ্ছেন ভাই?
এটা 2000 টাকা, আর 200 ছাড় আছে।
2000 টাকা চাওয়া দাম থাকবে, 200 টাকা ছাড় আছে, মাত্র 1800 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা 1500 টাকা মাত্র।
1500।
জসিম ভাই দিবেন কিন্তু।
হ্যাঁ 1500 অবশ্যই দিন।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা, আলহামদুলিল্লাহ। এই ধরনের ফ্যান্ডেল কবুতর ডিম সহকারে কেউ দিছে কিনা 1500 টাকায় অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন এই চমৎকার জোড়াটা ডিম সহকারে, মাত্র 1500। ভাই এরা কি করতেছে ভাই?
এটা ডিম মনে হয় দিছে।
এটা মনে হয় ডিম দিছে, একটু দেখাই দেই বন্ধুদেরকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দুইটা ডিম দিছে। ভাই এটা কি ফ্যান্টেল?
হ্যাঁ এটাও প্যান্টে।
এটা অ্যান্ডালুজিয়ান কালার মাশাআল্লাহ।
হ্যাঁ অ্যান্ডালুজিয়া
আজকে কত পেয়ার ফ্যান্টেল আছে ভাই?
4 পেয়ার আছে ভাই।
4 পেয়ার আছে টোটালে।
হ্যাঁ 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 ডিম সহ।
এই পেয়ারকে ডিম সহকারে দিবেন? এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
এটা 2500 টাকা চাওয়া দাম,
এটা বড় 2500 টাকার চাওয়া দাম। সেলের দাম কেমন?
একদম 2।
একদম 2।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ কত চমৎকার চমৎকার ফ্যান্টেল কবুতর বন্ধুরা। একটা সময় কিন্তু বন্ধুরা এই ফ্যান্টেল অনেক পাগল ছিল, ঠিক আছে? তো যাই হোক আজকে নিতে পারবেন এই ফ্যান্টেল জোড়াটা ডিম সহকারে মাত্র 2000 টাকা। ভাই ও ভাই এটা কি ভাই?
ভাই ভাই এটা ভাই একটা মাল।
এটা একটা মাল। আমি এই কালারের মধ্যে ভাই মাল দিই নাই ভাই, অ্যান্ডালুজিয়ান থেকে আসা।
হ্যাঁ ভাই এটা ভাই অ্যান্ডালুজিয়ার থেকে আসা।
বন্ধুরা আপনারা কিন্তু অনেকে দেখছেন শৌখিন পেয়ারগুলো রেড কালারের মধ্যে, এটা কিন্তু রেড না বন্ধুরা, এটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান ঘর থেকে আসা, ঠিক আছে ভাই?
হ্যাঁ ভাই
এটা নর কোনটা মাদি কোনটা ভাই বুঝতেছি না ভাই।
এটা ভাই ওই যে হাড়িতে যেটা বর্তমানে হাড়িতে আছে বাম পাশে সামনে, ওটা মাদি, এটা নর, অরিজিনাল শোকিং।
সামনেরটা কি? হ্যাঁ ওটা মাদি, আর সামনেরটা ডাকতেছে পাহারা দিতে হচ্ছে নর। অরিজিনাল শৌখিন বন্ধুরা দেখে রাখেন। এই পেয়ারটা কত পড়বে ভাই?
এটা ভাই 6000 টাকা।
6000 পড়বে, বেশি হয়ে গেল ভাই।
হ্যাঁ ভাই কালারটা দেখতে হইব।
কালারটা আনকমন একটা কালার বন্ধুরা, কিন্তু আরো কমাই দিলে ভাল লাগে ভাই।
হ্যাঁ যান 5500।
5500 একবার লেভেল করা যায় না ভাই, জানে পানি থাকে না।
ভাই করলে তো জানে পানি থাকে না ভাই, কোয়ালিটি ভাই কোয়ালিটি এর উপরে আর কোয়ালিটি হয় না।
জসিম ভাইয়ের কাছে অসাধ্য কিছুই নাই।
যান আপনি দেন, পাম তো দেন, আপনি কম দেন না।
দিছেন আমি দিয়ে তো কমামু ভাই। এই বিয়ারটা বন্ধুরা কিন্তু ডিমে চলে আসছে, ভাবনা কিন্তু দেখলে বুঝতে পারবেন
হ্যাঁ সবচেয়ে থেকে বড় হলো এটা ডিম বাচ্চা আগে করে নাই, হয়তো সর্বোচ্চ 2-4 দিনের মধ্যে ডিমে চলে আসবে।
ডিমে চলে আসবে।
হ্যাঁ
এই পেয়ারটা বন্ধুরা আজকে নিতে পারবেন আনকমন কালারের মধ্যে মাত্র 5000 টাকার মধ্যে, একদম 5000 টাকা। ভাই এখানেও দেখতে পাচ্ছি আরেক জোড়া বোল্ডার ভাই, শৌখিন ব্ল্যাক কালার মধ্যে।
হ্যাঁ ভাই হ্যাঁ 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 সামনেরটা নয় পিছনেরটা নয়।
সামনেটা কি নর, পিছনেরটা মাদি না? একদম চোখের গিয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালার বডির মধ্যে ইয়েলো কালারের চোখ, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার লাগে।
হ্যাঁ
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
ভাই এটা কোয়ালিটি দেখেন কবুতর, আমি তো কালেকশন করি শৌখিন, দেখেন কবুতরের গ্লেজ গুলা শরীরের, হ্যাঁ একদম চিকচিকে গ্লেজ।
ও হ্যাঁ গ্লেস মারে একবার আর্সেঞ্জেলের মতো, হ্যাঁ চিকচিক করে। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
এটাও ভাই 6000 টাকা চাওয়া দাম।
এটা পড়বে 6000 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে আজকে।
হ্যাঁ 5500, 5000, আরো কিছু দিতে হইব, কিন্তু ওইটা আগেরটা তো বাচ্চা আছিল, এই জন্য তো একটু কম দেওয়া লাগে।
5500, 5000 আর নাই। হ্যাঁ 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 আরো 500 টাকা স্যার বন্ধুরা এই জন্মে পাইছেন এই সাইজের মতো শৌখিন বোল্ডার গুলা, ডিম বাচ্চা করানো ফুল রানিং মাত্র 4500 টাকায়।
যান আরো 500 চার। হ্যাঁ পাইছে পাইছে ভাই, দর্শকরাও পাইছে, কিন্তু এরকম কালার চিকচিকা কালার পায় না।
চিকচিকে কালার পাই নাই। তো আজকে নিতে পারেন বন্ধুরা এই পেয়ারটা মনের আশা পুরাইয়া মাত্র 4500 টাকার মধ্যে বাইরের কাছ থেকে, মাত্র 4500।
হ্যাঁ
বন্ধুরা যেমনটা জসিম ভাই আপনাদেরকে বলছে 4 পেয়ার আজকে টোটালে ফ্যান্টেল কবুতর রয়েছে মাশাআল্লাহ। এখানেও দেখতে পাচ্ছেন অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে আরেক জোড়া ফ্যান্টেল। এর কি ডিম আছে ভাই?
এটা ডিম দেয় নাই তো, ডিম ডিমে চলে আইব 2 দিন।
এটা ডিম দেয় নাই, ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ দুই একের মধ্যে না ভাই?
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ দেখতে খুবই চমৎকার লাগে পেয়ারগুলো বন্ধুরা দেখেন, তাই না?
একদম ফুল জেট স্প্রিং। হ্যাঁ এটাও 2000 টাকা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই? এটাও 2000 টাকা পড়বে, আর কমবে?
হ্যাঁ না কমে না কেমনে?
আজকে কমে কেমনে বন্ধুরা দেখেন পিয়ারগুলা, ঠিক আছে? এটা লক্ষা কবুতর না বন্ধুরা, টেলমার্ক কবুতর না, ডাইরেক্ট ফ্যান্টেল কবুতর, তারপর হয়েছে অ্যান্ডোলোজেন কালারের মধ্যে।
অ্যান্ডোলজিয়ান কালার। হ্যাঁ
এই পিয়ারটা ফুল রানিং, দুই একের মধ্যে ডিম দিবে, নিতে পারবেন আজকে মাত্র 2000 টাকার মধ্যে এই চমৎকার পিয়ারটা। ভাই ও ভাই, এগুলো কি?
হ্যাঁ, এটাও ভাই একটা টেলমার আর একটা প্যান্টেল।
একটা টেলমার্ক, একটা হচ্ছে ফ্যান্টেল।
হ্যাঁ, ওটা বাচ্চা আছে, ওটা বাচ্চাটা এটার না ভাই, ওটা বাচ্চাটা অ্যান্ডোলজিয়ান লক্ষা ছিল আমার কাছে, আপনি দেখছিলেন, ওইটা বিক্রি করছিলাম, ওটা ডিমটা আছিল।
নিচে কি আছে ভাই? বাচ্চা আছে। বাচ্চা এটার না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আমি দেখছিলাম ডিমটা ছিল, বাচ্চাটা ফুটে বেলাইছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ডিমটা ফালাই দিয়া, এটা ডিমটা ফালাই দিয়া ওই, হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে।
খুবই চমৎকার লাগতেছে কিন্তু বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা? ভাই এই বাচ্চাটাকে গিফট করবেন? এই বাচ্চাটা বন্ধুরা দেওয়া হবে এই পেয়ারটার সাথে। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
এটা 2000 টাকা।
এটা পড়বে বাচ্চা সহকারে 2000।
হ্যাঁ,
বন্ধুরা এই যে হচ্ছে টেলমার্ক, টেলমার্কটা কি নর না মাদি?
নর প্যান্টেলটা মাদি,
নর। আর এই যে ফ্যান্টেল হচ্ছে মাদি কবুতর, সাথে কিন্তু ফ্রি একটা বেবি পেয়ে যাবেন, অ্যান্ডোলোজেন বাচ্চা, নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে বাচ্চা সহকারে।
অ্যান্ডোলজিয়ান বাচ্চা। হ্যাঁ,
বাইরে কি খাইতেছে ভাই?
এটা খাবার খায়।
খাবার খায়, খাবার খায় দেবো একবার খালি করে বালাইছে ভাই।
হ্যাঁ, খালি করে ফেলাইছে ভাই।
কি সাইজ রে বাইরে, কি কবুতর?
এটা কিং কবুতর ভাই, নর।
কিং কবুতর, ব্লো বার কালারের মধ্যে না ভাই?
হ্যাঁ, ব্লুবার Full running.
এ কি রানিং নর? ভাই আজকে এমন একটা ধামাকা দিবেন এটার উপরে ভাই, যে কেউ চাইলে যেন নিতে পারে এবং এটা যেন কারাগারি লাগে।
হ্যাঁ, ভাই 2500 দিই।
এই মেয়ে কি এর 2500? জসিম ভাইয়ের কাছে এত দাম আসেনি আজকে।
কত দিব ভাই? কত দিব? 1000?
আজকে একবার কমাই দেন ভাই, কমায়া 1000 বেশি হয়ে যাবে আজকে।
1000 কত দিব আপনি কত?
কবুতর হিসাবে বেশি হয় না দাম, কিন্তু আপনার ওয়েট হিসেবে বেশি হয় ভাই।
সিঙ্গেল পরে আছে তো এই জন্য একটু কম দিতেছি।
হ্যাঁ আর একটু কমে টমে দেন জানা ভাই।
তাহলে কত দিব আপনি বলেন?
হ্যাঁ 500, আজকে 500।
কি কোন ভাই? কিং কবুতরের নর 500
হ্যাঁ 500 দেন আজকে, যা হয়েছে হয়েছেই, শেষই দিব আজকে, শেষ দিয়ে যাবো।
তো শেষ দিবেন আমারে?
500 দিছেন ভাই, স্বীকার করেন ভাই, স্বীকার করে ভালান।
দেন আর কি করা যাবো। আপনার কথা ফালাইছি কোনো সময়?
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন জসিম ভাই কিন্তু দিয়ে দিচ্ছে আমার কথায়।
আগের এই যে ভাই সিরাজের মাঝে একটু গেটআপটা দেখান, কি অবস্থা করতেছে।
সিরাজে মাদিরে গেট আপ দেখাবো। এটা এটা নরে ডাকতাছে, মুহূর্তে মাদি সারা দিতেছে।
হ্যাঁ, ওই যে নরে ডাকতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
এখানেও কিন্তু বন্ধুরা চমক আছে, মাত্র 1500 টাকা, সাথে এটা সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ
তো যাই হোক, যেটা দেখাইতেছি বন্ধুরা এটা দেখিয়ে দেই, এটা নিতে পারেন আজকে মাত্র 500 টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
কারাগারি আমি জানি করবেন, যারা আগে নক করবেন টাকা পাঠাবেন শুধু কিন্তু তারাই পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এটাও কিন্তু সিঙ্গেল মনে করেন যে ডেলিভারি হবে না, ডেলিভারি হবে, ডেলিভারি যে কোনো জেলায় নিতে পারবেন, সমস্যা নাই।
100% হবে
তবে ডেলিভারি চার্জটা অবশ্যই দিয়ে দিন।
ভাই।
এটাও ডিম আছে।
হ্যাঁ
আমি একটা জিনিস বুঝলাম না ভাই, সব কবুতর আজকে ডিমে বাচ্চাই রয়েছে ভাই,
ভাই, এটা তো আমি অন্য ডিম দিয়ে রাখি নাই, কবুতরের ডিমে কবুতরের তা দিতে না।
তা দিতেছে।
অনেক ব্যবসায়ী আছে আবার ডিম একটা ঢুকে দিয়ে আপনি ভিডিও করাইলো, আমরা ওগুলো করি না।
ওই ধরনের কাম আমরা করুম না জীবনেও। যাই হোক বন্ধুরা দেখে শুনে নেবেন। এই পেয়ারটা ডিম সহকারে দিবেন, কেমন দাম পড়বে ভাই জোড়াটা?
হ্যাঁ হ্যাঁ, ডিম সহ, জমা ডিম সহ একদম।
কেমন দাম পড়বে?
এটা 4000 টাকা।
4000। কি শোকিং?
এটা শোকিং না ভাই, বিডি কিং।
এটা শোকিং না বন্ধুরা, বিডি কিং। বড় হলে কিন্তু, মোটা হলে কিন্তু দাঁড়ানো হয় না।
হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছেন পেয়ারটা একদম কিন্তু শোকিং গেটআপের মধ্যে, কিন্তু শোকিং না।
না একদম মুন্ডি গেট আপ।
এই পেয়ারটা যারা নেবেন একদম মন্ডি গেটআপের মধ্যে ডিম সহকারে নিতে পারেন পেয়ারটা মাত্র 4000 না ভাই?
হ্যাঁ,
তারপর আশা করবো 3500।
যান আরো 500 ছাড়, 3500।
আরো আছে নাকি সাইডে ছুটে?
জানে মারবেন নাকি?
জানে মারবার তো চাই না, আগে বন্ধুরা বাঁচবে তারপরে আপনারা।
তাহলে দামাদামি চলবো না, একদম একদম তিন।
একদম একদম তিন বন্ধুরা ডিম সহকারে নিতে পারবেন আজকে এই পেয়ারটা। বড় ভাই এগুলো কি করতেছে ভাই?
এটা গবেষণা মনে হয় চলতেছে।
গবেষণা করতেছে, ডিম দেওয়ার লাগে ডিম এখনো দেয় নাই।
হ্যাঁ, দেয় নাই।
দামাসি কবুতর বন্ধুরা একদম ছোট ছোটের মধ্যে ভাই। এটা কত পড়বে জোড়াটা?
হ্যাঁ, এটা 3000 চাওয়া দাম,
এটা পড়বে 3000 টাকা চাওয়া দাম। সেলের দাম কেমন পড়বে?
2500 টাকা।
2500 টাকা। আর কমবে না কি আজকে?
আর কমে না ভাই, কোয়ালিটি 100 100।
আর কমে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত বড় সাইজের দামাসি কবুতর, তবে ঠোঁট দুটা একবার ছোট।
ছোট। হ্যাঁ,
এই পেয়ারটা বাড়ির কাছে নিতে পারো মাত্র 2500 টাকা আজকের মধ্যে। ভাইগুলো ডাইকে ডাইকে কি কইতেছে ভাই?
এটা বাসি বাজায়।
বাঁশি বাজায়, বাঁশিরাজ কুকা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, বাসিরা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কিভাবে ডাকে, খুবই কিন্তু চমৎকার বাঁশিরাজ কুকা কবুতর। যারা খুঁজেন তারা কিন্তু নিতে পারবেন। আজকে দুই পেয়ার রয়েছে ভাই।
হ্যাঁ, দুই পেয়ার দুই বছর করা রানিং।
এটা ডিম বাচ্চা করছে। এই পেয়ারে কেমন দাম পড়বে ভাই?
এটা 2000 টাকা।
এটা পড়বে মাত্র 2000।
হ্যাঁ, আর 200 স্যার,
দাম দাম কি চলে? আরো 200 স্যার, 1800 টাকা।
একদম 1500 টাকা।
একদম 1500 টাকা কুকা, তারপর বাসিরাজ।
হ্যাঁ, বাসিরা
হ্যাঁ বন্ধুরা অকল্পনীয় কিন্তু এই পেয়ারটা দেখতে পাচ্ছেন, সারাক্ষণ কিন্তু ডাকাডাকি করে। যারা নিতে আগ্রহী মাত্র 1500 টাকার মধ্যে আজকে বিশ্ব সেরা রেকর্ড এই জোড়া নিতে পারেন, ডিম বাচ্চা করেন মাত্র 1500 টাকায় বাসিরাজ কুকা কবুতর। বন্ধুরা দেখতে পাচ্ছেন ডাকাডাকি করতেছে আলহামদুলিল্লাহ। এখানে রয়েছে আরেক জোড়া কুকা কবুতর ভাই, এটা কি ডিম বাচ্চা করছে?
ফুল রানিং।
এটা ফুল রানিং। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা হলো আপনার টাইগার শালিক কোকা বাসিরা।
এ হচ্ছে বাসিরাজ টাইগার শালিক কুকা, এটা ডিম বাচ্চা করছে না রানিং না?
হ্যাঁ, এটা ফুল রানিং।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা 2500 টাকা পড়বো ভাই।
এটাও এত ক্যাব ভাই, এটা ডাকে দাম, মানে ডাকে বেশি এই কারণে দাম বেশি।
এটা ডাকে দাম, আমারও তো দাম দিব না ভাই, এটা প্রচন্ড ডাকে।
হ্যাঁ অরিজিনাল বাসিরাজ এই চিকন সুর, এটা দাম পড়বে 2500।
এটা অরিজিনাল বাসিরাজ, চিকুন সুর। হ্যাঁ,
দাম দাম চলবে
এটা দামাদামি না করলে একদম 2000 টাকা।
একদম 2000। বন্ধুরা এই চমৎকার পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারবেন। জসিম ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
এটা ভাই দুইটা মাদি।
ড্যানিশ বনাম বিউটি কবুতর, দুইটাই মাদি কবুতর, দুইটাই কি রানিং হয়েছে ভাইয়া?
হ্যাঁ, বিউটি, দুইটাই মাদি কবুতর। হ্যাঁ, ড্যানিশটা হলো আপনার 7 পর।
ড্যানিশটা হচ্ছে 7 ফেদার আর বিউটিটা Full running.
হ্যাঁ, ফুল রানিং। হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটাই কিন্তু মাদি কবুতর। এই যে ড্যানিশ কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 7 ফেদার চলতেছে, বিউটিটা হচ্ছে ফুল রানিং।
Full running.
ভাই কোনটা কত পড়বে?
মাদিটা 3500 টাকা, আর ওই আপনার ড্যানিশের মাদিটা হলো 1500 টাকা চাওয়া দাম।
এই ড্যানিশের মাদিটা পড়বে 1500 টাকা চাওয়া দাম, আর এটা পড়বে 3500 টাকা, এটাও চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ,
দাম দাম কিন্তু চলবে বন্ধুরা, দাম কিন্তু একদম দেওয়া হয় নাই, একদম দিয়ে দিবেন দেন দিয়া।
একদমই দিয়ে দিই। হ্যাঁ, ড্যানিশটা 1000 টাকা।
ড্যানিশটা 1000 টাকা আর বিউটিটা এটা 3000 টাকা।
হ্যাঁ, ওটা 3000 টাকা।
বন্ধুরা একদম কিন্তু চরম শেপ, ইনপুটের কবুতরের মতো, ইনপুটেরই কবুতর।
ইনপুটে এটাই, এটা ইনপুটে। হ্যাঁ
তো বন্ধুরা দুইটার দাম বলে দিচ্ছি, যার যেটা প্রয়োজন ভাইকে নক করবেন, ডেলিভারি দেওয়া হবে। আর যারা দুইটা মাদি একসাথে নেবেন তাদের জন্য আরো সুপার ডিসকাউন্ট ইনশাল্লাহ। ভাই এখানেও দেখতে পাচ্ছি আরেক জোড়া বিউটি রয়েছে ভাই। এখানে দুইটা দুই কালার, একটা ব্ল্যাক কালার, একটা হচ্ছে মাক্সি কালারের মধ্যে।
হ্যাঁ, নতুন ভাই। হ্যাঁ, এই দুটাই পরের ভাই।
এটা ডিম বাচ্চা করছে ভাই, দুইটাই 7 ফেদার চলতেছে, শেপগুলো বন্ধুরা অস্থির ভাই।
হ্যাঁ,
কোনটা কত পড়বে?
দুইটাই ভাই মাদি হওয়ার সম্ভাবনা 100%।
দুইটাই মাদি কবুতর হওয়ার সম্ভাবনা।
হ্যাঁ
আচ্ছা, আর দুইটাই চলে 7 ফেদার, কত করে পড়বে ভাই?
হ্যাঁ, 7,000। এটা 1500 টাকা পিস।
1500 টাকা পার পিস পড়বে। আর দুইটা একসাথে নিলে, তাই নাকি?
হ্যাঁ, আর দুইটা একসাথে নিলে 2000 টাকা। হ্যাঁ, 1000 টাকা পিস।
কি কোন ভাই বুঝলাম না বন্ধুরা। একটা বড় 1500 টাকা, আর 500 টাকা বাড়াইলে মানে তো 2000 টাকার মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ,
দুইটাই মাদি কবুতর হবে এবং দুইটাই 7 ফেদার চলতেছে।
তারপরে 100% গ্যারান্টি দিব না। কালার বিউটি।
এটা হচ্ছে ব্ল্যাক কালার মধ্যে বিউটি, মাশাআল্লাহ ডিম বাচ্চা করছে ভাই, ফুল রানিং।
হ্যাঁ, এটা ফুল রানিং।
যে নটটা ডাকতেছে অলরেডি, আর ওই পিছনেটা হচ্ছে মাদি না?
হ্যাঁ, এটা 5000 টাকা চাওয়া দাম।
কেমন দাম চাচ্ছেন জোড়াটা ভাই? এটা 5000 টাকা চাওয়া দাম থাকবে, দাম দাম চলবে ইনশাল্লাহ, একদম 4000।
হ্যাঁ, একদম 4000। হ্যাঁ,
বন্ধুরা পিয়াটা কিন্তু একটু মল্ডিং আছে, মল্ডিং শেষে কিন্তু আরো চমৎকার লাগবে। এই পিয়াটা ফুল রানিং নিতে পারবেন আজকে মাত্র 4000 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। ভাই এক পিস সিঙ্গেল দেখতে পাচ্ছি ড্যানিশ কবুতর ব্ল্যাক কালারের মধ্যে ভাই,
এটা হ্যাঁ নর
এটা নর, এটা কি রানিং নর ভাই?
ফুল রানিং।
মাদি খুঁজতেছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা 1500 টাকা, একদম 1000।
এইটা কত পড়বে? এটা পড়বে মাত্র 1500, একদম 1000 টাকা আজকে।
হ্যাঁ
বন্ধুরা ড্যানিশ আর বিউটি কিচ্ছু বুঝি না আজকে, সব জ্বলবো একবার পানির দামে।
হ্যাঁ, একদম 1000।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, যা দেখতেছেন তাই পেয়ে যাবেন ফুল জেড ব্ল্যাক কালারের মধ্যে, ড্যানিশের মধ্যে রানিং নর, যাদের লাগবে মাদি রয়েছে আজকে নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে, মাত্র 1000। ভাই এখানে দেখতে পাচ্ছি এক পিস সিঙ্গেলের কি ড্যানিশ
এটা না, এটা হলো ম্যাকপাই আপনার মাদি কবুতর।
মেকপায়ের মাদি কবুতর, কি রানিং হয়েছে ভাই?
এটা ফুল রানিং।
ফুল রানিং মাদি না? এই মাদিটা কত পড়বে?
হ্যাঁ, এটা 600 টাকা চাওয়া দাম।
এটা পড়বে মাত্র 600 টাকা চাওয়া দাম, তার মানে কি 500 টাকা, তাই না?
দেখেন জোরানোর জন্য একদম পাগল, একদম 500।
একবার 500।
হ্যাঁ
বন্ধুরা দেখেন মাদি কবুতর আজকে ভাই দিতে আছে মাত্র 500 টাকা, মেকপায়ের মধ্যে ফুল রানিং মাদি আজকে 500 টাকায় নিতে পারবো বাইরের কাছ থেকে।
ভাই,
লাহোরি কবুতর কি কালারের মধ্যে ভাই?
এটা স্পেঞ্জেলের থেকে আসা।
গ্রে, স্প্যাঞ্জেল থেকে আসা গ্রে এর মধ্যে আসছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা ফুল রানিং ডিম বাচ্চা।
ডিম বাচ্চা করছে এটা সম্ভবত, এই যে আমার কাছে হ্যান্ডশিপ করার লেগে আইছে। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, মাশাল্লাহ।
হ্যাঁ, না,
এই ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ ফুল রানিং।
এই চমৎকার পেয়ারা কেমন দাম পড়বে ভাইয়া?
এটা 2500 টাকা।
2500 টাকা চাওয়া দাম থাকবে?
এটা আবার চাওয়া দাম, যান আরো 200 ছাড়।
হ্যাঁ দেন না একটু কমে টমে দেন, 200 টাকা স্যার, 2300।
আর এই নটটার পায়ে রিং আছে।
বন্ধুরা এই নটটার পায়ে রিং আছে ভাই, রিং তো দেখাই যায় না কারণ ফেদারগুলো অনেক বড় পায়ের।
হ্যাঁ হ্যাঁ, ফেদারগুলো অনেক বড়।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন নরার মাদি কাকে বলে, আলহামদুলিল্লাহ।
যান একদম দুই
একদম 2। আজকে লাহোরি বুঝি না বন্ধুরা, আজকে চলবে সব সিরাজি কবুতরের দামে, দেখতে পাচ্ছেন।
সব সিরাজির দাম।
তারপর গ্রে কালারের মধ্যে ডিম বাচ্চা করানো ফুল রানিং নিতে পারেন মাত্র 2000 টাকা এই পেয়ারটা। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি? ইউলো কালারের মধ্যে কি কবুতর জোড়া ভাই?
এটা সিরাজি।
এটা সিরাজি কবুতর কি ডিম আছে?
হ্যাঁ, ডিমের।
আজকে বুঝলাম না ভাই, সবগুলো কবুতরের লগে ডিম আছে ভাই, মাশাআল্লাহ জমা ডিম।
হ্যাঁ, জমা ডিম ভাই।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
এটা 2000 টাকা।
এটা পড়বে 2000, তারপরে কত পড়বে?
আরো 200 ছাড়, 1800 টাকা।
আরো 200 কম, 1800।
হ্যাঁ,
তারপর আরো আছে নাকি আজকে?
তারপরে কার্টন।
তারপরে কার্টন আছে খালি।
হ্যাঁ, মার্কিং 100 100 একদম ফ্রেশ
বন্ধুরা দেখেন জমা, হ্যাঁ জমা দুইটা ডিম সহকারে এই চমৎকার ইউলো কালারের মধ্যে সিরাজি কবুতর জোড়াটা নিতে পারবেন আজকে অবিশ্বাস্য দামে মাত্র 1800 টাকা, নরমাদি মার্কিন আলহামদুলিল্লাহ সেম টু সেম। ভাই এখানে একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, মাদি নরের আশায় আছে না?
ভাই। মাদি, লাহোরের মাদি। হ্যাঁ হ্যাঁ, 10 পর ক্লিয়ার।
এই লাহোরি মাদিটা কি রানিং হয়েছে ভাই? 10 পর ক্লিয়ার হয়েছে, জোড়া দেওয়া হয় নাই।
জোড়া নেওয়ার জন্য একদম পাগল।
এখন জোড়া নেওয়ার লেগে পাগল মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা 1500 টাকা।
এর কত বড় ভাই? এটা 1500 চাওয়া দাম।
আচ্ছা, এই 1500-র সাথে আরেকটা ফ্রি, ওই দুটা দিয়ে দেন ফ্রি।
ফ্রি, এটা কি একদম ফ্রি?
ওটার সাথে এটা ফ্রি বাজে যাবে।
হাসাই তে দাম লাগবো না, টিয়া লাগবো না।
হ্যাঁ, কোনো দাম লাগবে।
একটু ভালোভাবে দেখাই দেয় বন্ধুরা।
হ্যাঁ, দেখা যায় ফ্রি।
এই যে দেখেন বন্ধুরা, ফ্রি জিনিসটা দিয়ে দিছে আজকে।
এটাও বাদ দিব।
এটাও মাদি হবে। এটা কয় ফেদার আছে বন্ধুরা?
এটা হয়তো 4-5 হাজার হতে পারে।
ফেদার ফেদার কি দেখে কি করেন, ফ্রি পাইতেছেন সম্পূর্ণ।
হ্যাঁ,
এটা 1500 টাকা বন্ধুরা। দেখতে পাচ্ছেন লাহোরি কবুতর মাদি, রানিং মাদি, 1500 টাকায় যারা নিবেন তারা এটা পাবেন একদম ফ্রি।
এটা রানিং আর ওটা হলো 4-5 পরের।
বড় ভাই এগুলো কি ভাই?
এটা হনুমান।
এগুলো ডাকতাছে যে আমার মারবার আয়, আমার কি দেখতাছে?
হ্যাঁ হ্যাঁ,
এরা দেখে বন্ধুরা, দেখেন মাথা কিন্তু ঢাকা থাকে, তারপর দেখে দেন কোনে আঙ্গুল দিয়ে উনি মারবার যায়। এটা কি নর না মাদি ভাই?
এটা বাদি।
এটা মাদি, ওটা হচ্ছে নর। ডিম আছে নাকি?
হ্যাঁ, বাচ্চা আছে।
বাচ্চা আছে। দেখাই দেবো আলতো করে একটা বাচ্চা রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে হোয়াইট কালার বুখারা।
দেখেন কি কি পরিমাণ খাওয়াইছে, চোখে দেখে না তারপর।
কি পরিমাণ খাওয়াইছে না, চোখে দেখে না, না চোখে দেখে ভাই, আল্লাহ বানাইছে এমনি বুখারা।
আচ্ছা, আরে বাচ্চাটা ভাই, এটা কিন্তু এটার না, আমি এটার ডিমটা সরাই দিয়া আমি অন্য একটা কবুতরের ডিম দিয়েছিলাম, হয়তো কিং এর ডিম।
দেখুনটার। আচ্ছা আচ্ছা, হয়তো কিং এর বাচ্চা হবে, তবে বাচ্চাটা ফ্রি পাবে আমার বন্ধুরা।
হ্যাঁ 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 হ্যাঁ, 2500 টাকা একদম 2।
এই পেয়ারে কেমন দাম পড়বে? 2500 চাওয়া দাম থাকবে একদম দুই বন্ধুরা। বাচ্চাটা যা কিছু বুঝি না, ডিম বাচ্চা যা আছে ওইভাবে পাবেন।
হ্যাঁ
কবুতরের দাম থাকবে একদম পানির দাম। এই পেয়ারটা বাচ্চা সহকারে আজকে নিতে পারো মাত্র 2000 টাকা। বড় ভাই এগুলো কি? এগুলো কি দেখতেছি ভাই? রকেট নাকি?
হ্যাঁ, রকেট।
হ্যাঁ রকেট কবুতর বন্ধুরা, নতুন একটা কিন্তু বিট আবিষ্কার হয়েছে বন্ধুরা।
হ্যাঁ
হ্যাঁ এটা কিন্তু পেন্সিল বোর্ডার কবুতর বন্ধুরা, দেখেন কি সাইজ, মানে ট্যাং ট্যাং করে ভাই,
হ্যাঁ হ্যাঁ, একদম বগের মতো ডিম বাচ্চা করা।
বগের মতো। ডিম বাচ্চা করছে। এই যে নিচেটা নর না, আর হাড়িটা হচ্ছে মাদি।
হ্যাঁ, এটা হ্যাঁ 4000 টাকা চাওয়া দাম।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই? 4000 টাকা চাওয়া দাম থাকবে, দাম দাম চলবে একদম 3500।
হ্যাঁ, যান একদম 3500। নর্মাদি দুটারই সেম টু সেম বল।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ এই পেয়ারটা আজকে নিতে পারবে ফুল রানিং মাত্র 3500 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। বড় ভাই এগুলো কি দেখাইতেছেন আবার?
এটা কিং
এটা কিং কবুতর, এটা কি রানিং হয়েছে ভাই?
না, এটা 5-6 পেদারা।
5 থেকে 6 ফেদার। কি কন হাসানি, এত বড় কবুতর 5 থেকে 6 ফেদার মাত্র?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, না রানিং না, এটা একবারে
আমি তো ভাবছিলাম যে রানিং ভাই। হ্যাঁ জোড়া ঠিক আছে, এক ঘরের, এক ঘরের না। এখনো কিন্তু নর্মাদি বন্ধুরা বোঝা গেল ভাইজান কিন্তু ওইভাবে শিওর দিবে না।
না না, বাঁ পাশেরটা মাদি হইব, ডাইন পাশেরটা নয়।
হ্যাঁ বামেরটা মাদি হবে, ডানেরটা নর হবে।
তারপরেও আমি 100 100 গ্যারান্টি দেবো না।
হ্যাঁ হ্যাঁ, যারা নিতে চান বন্ধুরা নিতে পারবেন। 5 থেকে 6 ফেদার চলতে জোড়া বেবি, মোটামুটি 80% নর্মাদি আলহামদুলিল্লাহ, যেহেতু এখনো রানিং হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, এমনি দুইটা মিল আছে।
এই পেয়ারা কেমন দাম পড়বে?
এটা 2500 টাকা,
এটা পড়বে 2500 টাকা চাওয়া দাম, একদম 2000 আজকে বন্ধুরা।
একদম 2000। হ্যাঁ
হ্যাঁ শৌখিন বুঝি না বন্ধুরা, বোল্ডার বুঝি না, আজকে দাম থাকবে মাত্র 2000 টাকা এই পেয়ারটা।
না।